আসসালামু আলাইকুম, হাজির হলাম তড়িৎ রসায়নের আরেকটা গুরুত্বপূর্ণ মুখস্থ বিদ্যা নিয়ে। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ধাতুসমূহের সক্রিয়তা সিরিজ, এবং একটু যদি আমরা নিচে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো সেখানে আছে তড়িৎ রাসায়নিক সিরিজের একাংশ। সো একাংশ কথাটার অর্থ হচ্ছে যেখানে পুরোটা নাই, অল্প একটু আছে। তার মানে উপরে যে সিরিজটা আমরা পড়লাম, আমরা যদি সেটা খুব ভালো করে মনে রাখতে পারি তাহলে এটারই কিন্তু কিছু কিছু এখানে বাদ দেওয়া আছে। যেমন লিথিয়াম, দেখো লিথিয়াম এখানে নাই, আবার এই জায়গায় বেরিয়াম সেটা কিন্তু এখানে নাই। তার মানে আমরা এই সিকোয়েন্সটা মনে রাখলে আমাদের বিশেষ করে ক্যাটায়নটা হয়ে যাবে, শুধু বাকি থাকবে আমাদের অ্যানায়নটা। সো অ্যানায়নটা কিন্তু আমরা খুব কমন একটা ট্রিক দিয়ে মনে রাখতে পারি, সেটা আমরা আমাদের ফিনিশিং টাচে আগে থেকে অ্যাড করে দিয়েছি। সেটা হচ্ছে নাসা কবে আইলো হায়, অর্থাৎ নাসা মানে এই যে নাইট্রেট সাথে সালফেট, কবে ক্লোরাইড ব্রোমাইড, আইলোতে আয়োডিন, হাইতে হাইড্রোক্সিল আয়ন। সো যত নিচের দিকে যাবে তত এদের চার্জ মুক্ত হওয়ার প্রবণতা বাড়ছে। আর এই সিকোয়েন্সটা আমরা এখান থেকে না পড়ে কোত্থেকে পড়ব? এটা আমরা পড়ব মূলত, হ্যাঁ মূলত এই যে নিচে আমরা আমাদের ফিনিশিং টাচ বইয়ে একটু সাজিয়ে দিয়েছি, এখান থেকেও পড়তে পারি অথবা আমাদের বই এটা থেকেও পড়তে পারি, অ্যাজ your wish. So আমি দেখালাম যে এটাই পড়তে যাচ্ছি আমরা, তো চলো আমরা এখান থেকেই পড়ি। তো এই সিকোয়েন্সটা মনে রাখলে আমাদের আসলে সুবিধা কি, আমরা অনেক কিছু শিখতে পারবো, অনেক প্রশ্নের আনসার করতে পারবো। কি কি প্রশ্নের আনসার করতে পারবো? আচ্ছা, প্রথমে দেখো এখানে বলেছে সক্রিয়তা সিরিজ। আচ্ছা, সক্রিয়তা সিরিজ, তার মানে সিরিজটার নামই সক্রিয়তা সিরিজ। তার মানে এখানে বোঝানো হচ্ছে যে এই সিরিজের সবার প্রথমে যে আছে সে সবচেয়ে সক্রিয়, কারণ নামই তো সক্রিয়তা সিরিজ, বুঝতে পেরেছ? আচ্ছা, তো যে সবচেয়ে সক্রিয় তার মানে সে কি করে? সে সবার আগে ইলেকট্রন ত্যাগ করে, সবচেয়ে দ্রুত ইলেকট্রন ত্যাগ করে। তাহলে এবার তুমি কিছু ব্যাপার একটু মিলিয়ে নাও, দেখো তাহলে যে সবচেয়ে সক্রিয়, তার মানে এই সিরিজের সবচেয়ে উপরে যারা আছে সে সবচেয়ে সক্রিয়। তাহলে সবচেয়ে সক্রিয় মানে সে সবচেয়ে দ্রুত ইলেকট্রন ত্যাগ করবে। রিমেম্বার, সবচেয়ে দ্রুত কি করবে? ইলেকট্রন ত্যাগ করবে। তার মানে কই গেল? আচ্ছা, তার মানে ইলেকট্রন ত্যাগ মানে কি? জারণ। ইলেকট্রনের ছাড়ন মানে জারণ, তার মানে তার সবার আগে জারণ ঘটবে, অর্থাৎ তার জারণ বিভব বেশি, আর জারণ বিভব বেশি মানে তার বিজারণ বিভব কম। এবং আমরা জানি যার জারণ ঘটে সে বিজারক, কারণ আমরা পড়েছি তো বিজারক মানেই অন্যকে বিজারিত করে, কিন্তু নিজের জারণ হয়, নিজে জারিত হয়।
আচ্ছা, আর আজীবনের জন্য একটা কথা তো মনে রাখতেই হবে, অ্যানোডে অলওয়েজ জারণ ঘটে, ক্যাথোডে বিজারণ ঘটে। এইটা যদি কারো মনে না থাকে তাহলে অন্তত এই যে একটা গান আছে না, আজা আজা, সেটা দিয়ে হলেও মনে রাখতে হবে যে অ্যানোডে জারণ, ক্যাথোডে বিজারণ, আজা, আ এবং যা, অ্যানোডে জারণ। ওকে, তাহলে এখন চিন্তা করো, তোমাকে যদি পরীক্ষায় প্রশ্ন করে লিথিয়াম এবং পটাশিয়ামের মধ্যে কে শক্তিশালী বিজারক, তাহলে যেটা উপরে আছে সেটা। তাহলে এই দুইটার মধ্যে কে অ্যানোড হিসেবে ব্যবহৃত হবে? উপরেরটা লিথিয়াম। এই দুইটার মধ্যে কার জারণ বিভব বেশি? লিথিয়াম। কার বিজারণ বিভব বেশি? তাহলে পটাশিয়াম। অথবা যদি বলে বিজারণ বিভব কম কার, তাহলে আবার লিথিয়াম। তো এইভাবে অনেক প্রশ্ন আসতে পারে। ওকে, আচ্ছা, সাথে কি আছে দেখো, সাথে যদি আমরা এইটাতে যাই, হ্যাঁ এইটাতে যদি যাই, এখানে একটা জিনিস পাশে দেখতে পাচ্ছ, যেখানকার এই যে তিনটা ভাগ করা হয়েছে, এই যে সোডিয়াম পর্যন্ত, সোডিয়াম পর্যন্ত এরা পানি থেকে মানে লিকুইড, এল লিকুইড পানি থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপন করতে পারে। আচ্ছা, আর ক্যাডমিয়াম পর্যন্ত, ক্যাডমিয়াম পর্যন্ত এরা স্টিম, স্টিম মানে বাষ্প, স্টিম পানি থেকে হাইড্রোজেন প্রতিস্থাপন করতে পারে। আর লেড পর্যন্ত অ্যাসিড থেকে হাইড্রোজেন প্রতিস্থাপন করতে পারে। প্রশ্ন হচ্ছে কেন? কারণ দেখো এখানে আছে হাইড্রোজেন, তো যেহেতু হাইড্রোজেনের উপরে এই ধাতুগুলো আছে, এই ধাতুগুলো আছে, তাহলে অবশ্যই তারা হাইড্রোজেনের চেয়ে বেশি সক্রিয়। আর যেহেতু তারা হাইড্রোজেনের চেয়ে বেশি সক্রিয়, তারা হাইড্রোজেনকে প্রতিস্থাপন করতে পারে। তাহলে এখানে যেহেতু তিনটা ভাগ করা হয়েছে, আমরা এই তিনটা ভাগের সিকোয়েন্স তিনটা ভাগ অনুযায়ী পড়ব। প্রথমে মনে রাখবো লিখবে কানা, বুঝতে পেরেছো কিনা? এল আই এবং কে হচ্ছে লিখবে, আমরা লিখি না, সো লিখবে, কে লিখবে? কানা, কানা লিখবে। এটা হচ্ছে প্রথম কথা। পরেরটা পড়বো এভাবে, এমজিকে মজিদ ভাবো, যে মজিদ এলে মনি যেন কারে ফিরে কাঁদে, অর্থাৎ মজিদ এলে মনি কাঁদবে। কিসে কাঁদবে? কারে ফিরে, মানে কারে করে ফিরে আসার সময় কাঁদবে। তাহলে মজিদ এলে মনি যেন কারে ফিরে কাঁদে। আর এটা তো আমরা সবাই জানি যে কনি সোনা পাবে হায়, কোথাকার হাজি আজি পেটাবে আমায়। সেখানে কিন্তু পেটা ছিল, প্লাটিনাম ছিল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, তাহলে স্ক্রিনে না দেখে এবার আমার সাথে একবার বলো তো। প্রথমে হচ্ছে লিখবে কানা, তারপর কি মজিদ এলে মনি যেন কারে ফিরে কাঁদে, মজিদ এলে মনি যেন কারে ফিরে কাঁদে। আর সবার শেষে কনি সোনা পাবে হায়, ওই যে হায় হাইড্রোজেন চলে আসলো। আর শেষে কি কোথাকার হাজি আজি পেটাবে আমায়, এই যে পেটাবে প্লাটিনামটা কিন্তু এখানে দেওয়া নেই। ঠিক আছে, সো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে তোমাদের মুখস্থ হলো কিনা। আমি আরেকবার বলে চলে যাচ্ছি। লিখবে কানা, মজিদ এলে মনি যেন কারে ফিরে কাঁদে, কনি সোনা পাবে, এই কয়টা হচ্ছে হাইড্রোজেনের উপরে। তারপর কি হায় কোথাকার হাজি আজি পেটাবে আমায়, লিখবে কানা, মজিদ এলে মনি যেন কারে ফিরে কাঁদে, কনি সোনা পাবে, তারপর হায় কোথাকার হাজি আজি পেটাবে আমায়।